Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে 29শে জানুয়ারি বুধবার। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো চলো দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে 29শে জানুয়ারি আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী 2 বছর হলো আর কি। তো গত বছর তো হয়েছিল, মানে বাড়িতে যেরকম বার্ষিকী হয়, মানে মৃত্যুবার্ষিকী কাজকর্ম হয়েছিল। তো এবার আর সেরকম হচ্ছে না কিছু, মানে হচ্ছে না বলতে এবার মানে যাবো একটা অরফানেজে কিছু বাচ্চাদের জন্য। আগের ব্লগে দেখিয়েছিলাম কম্বল জার্সি ফার্সি এনেছিলাম, একটা অরফানেজে যাব। আর ঘরে ঠাকুর মানে বাবু মায়ের সামনে মালা মিষ্টি এসব দেওয়া হবে। তো চলো ব্লগটা শুরু করি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো সব ফুল, কত ফুল এনেছে দেখো, ফুল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব আনা হয়েছে। আর এইগুলো এখন, আর ওই বাড়ির জন্যও আছে কিছু, আর এখানেও মানে ওই বাড়িতে অনেক মালা টালা পরাতে হবে, আর এখানেও দেব। তো এইগুলো এখন বিশু নিয়ে এসছে, ও এখন স্নান করতে গেছে। আমি স্নান করতে যাবো, আমি একটু ব্রেকফাস্ট করে নিয়ে, আমার একটা ওষুধ খেতে হবে, ওই জন্য একটু ব্রেকফাস্ট করে নিয়ে ও স্নান করে বেরোলে আমি যাব, কারণ হাতে হাতে করতে হবে অনেক কিছু। আর আমি একটু ওই উড়ে গেল, তো আমি একটু হাতে হাতে করে দেবো আর কি। আর তারপরে রান্নাও করতে হবে, আর 4টের সময় বেরোবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এর সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে ব্লগটা। তো এই যে বিশু স্নান করে চলে এসেছে, আর এই জায়গাটাকে একটু ডেকোরেশন করছে সুন্দর করে, আর জিয়া ওকে একটু হেল্প করে দিচ্ছে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মায়ের জায়গাটা সাজানো হয়ে গেছে, দেখালাম তোমাদের, বিশু সব করছিল। তো চলো একবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে? কত সুন্দর করে সাজিয়েছে দেখো। তো হয়ে গেছে। আর এই যে এখানে পুজো করলাম, ঘরের ঠাকুরকেও সব ঠাকুরকে মালা পরিয়েছি। এখানে আমার বাবা, শ্বশুরমশাই, তারপর সব ঠাকুরকে মালা পরানো হয়েছে। এই যে এখানে আজ যে এখন একটা, এখন আমি যাব স্নান, এই স্নান বলছি, রান্না করতে। পুজো হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এবার রান্না করব। শুধু মাছের ঝোল ভাত করব, আর কিছু করব না। আর কি বলে, তারপরে আবার 4টের সময় বেরোতে হবে। যে এখন 2:30, খেতে বসে গেছি, রান্নাও হয়ে গেছে, ভাত মাছের ঝোল, শুধু সিম্পল। চলো দেখাই। এখন বাজছে 2:30 বেজে গেছে না রে? হ্যাঁ 2:30 বেজে গেছে। জিয়া আবার 3টের সময় পড়তে যাবে, আমরা আবার 4টের সময় বেরোবো, একটু বিশ্রাম করবো, আবার ঠান্ডা লেগে গেছে। চলো দেখাই, দেখাবো এই যে সিম্পল ভাত আর মাছের ঝোল। তো জিয়া খেতে বসে গেছে আর আমি এখন খাবো। হয়ে গেছি, বাজছে এখন 4টে, আর বিশু নেমে গেছে আর সবগুলো নিয়ে নেমে গেছে। আমার তো দেরি হয়ে গেল, আমি এখন নামছি। চলো নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। চাবি নিয়ে এই যে এখানে উঠিয়ে দিয়ে এটা উড়ে যাবে নালে। এই যে অটো ভর্তি জিনিস আছে, কম্বল, জার্সি, চালের প্যাকেট, এই যে ওখানে একটা চালের প্যাকেট আছে। চলো চলো।
একজন গেছি তখন দেখি
হ্যাঁ আমরা আগের দিন আগের বার ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম। হ্যাঁ ওই জন্য আমি ভাবছি যে এই রাস্তাটা তো না, ভুল করেছে। ওরাই নামাচ্ছে। হ্যাঁ চলে এসেছি আমরা। এই
ওপরে যাবো।
তো এখান থেকে কিছু প্যাকেট আমরা আলাদা করছি, 15টার মতো প্যাকেট আর 15টা কম্বল। কম্বলগুলো মেনলি এনেছিলাম ওনাদের জন্যই। এখানে মানে ওনাদের আলাদা একটা মানে হোম আছে, ওখানে সব মহিলারা থাকেন, মেন্টালি একটু ডিসব্যালেন্স আছে। তো ওটা আগের বারও আমি ভিডিও করিনি কারণ মহিলারা থাকেন তো, আর এবারও করব না। তো এই জন্য এগুলোকে গুছিয়ে নিয়ে ওনাদের জন্য যাচ্ছি, একটু সামনে একটু দূরে থাকে, তো দিয়ে ওনাদেরকে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে সৌজাত্য শিশু নিবাস। তো চলো এখন ওপরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে নানান রকম ছবি আছে, যারা যারা আসে ওনারাও ছবি তোলে, তো সেই ছবিগুলো দেওয়া আছে। তো চলো এখন আমরা অফিস মানে ভেতরে যাচ্ছি, গিয়ে মানে এগুলো নিয়ে ওপরে যাব, ওপরে গিয়ে বাচ্চাদেরকে এগুলো সব দেবো আর কি।
তো চলে এসেছি আমরা ওদের হলটায়, যেখান থেকে জিনিসপত্রগুলো আমরা ডিস্ট্রিবিউট করবো, মানে বাচ্চাগুলো লাইন করে বসবে আর ওদের হাতে দেবো। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ মাথায় ব্যান্ডেজ করা, ওকে, ওর বোনকে আর ওর মাকে ওর বাবা কোনো একটা অজ্ঞাত মানে অচেনা জায়গায় ফেলে রেখে দিয়ে বলছে আসছি বলে চলে গেছে, আর ওদের নিতে আসেনি। তারপরে কোনো অনাথ আশ্রম থেকে মানে ওদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে। কি বলবো, তো এইসব জায়গায় আসলে না মানুষ কত রকমের নিষ্ঠুর মানুষ হয় সেটা বোঝা যায়। আমরা মানুষরা বাচ্চা পায় না, এরা বাচ্চাকে কিভাবে ফেলে দিয়ে চলে গেল।
মাধ্যমিক যারা আছে সব ডেকে নিয়ে আয়।
সবাই পড়াশোনা করো। যাক ভালো। হ্যাঁ, কোন স্কুল? ফালতু বয়েজ স্কুল। ও মাধ্যমিক কার কার?
তাড়াতাড়ি আয়।
তিনজনের, চারজনের মাধ্যমিক। কেমন হলো প্রিপারেশন? মোটামুটি। টেস্ট তো হয়ে গেছে এইবারই তো।
মাধ্যমিক তো এই মাসেই, মানে সামনের মাসেই তো মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ।
10 তারিখ দিয়ে মনে হয়। ক তারিখ দিয়ে?
এখানে তোল না, এখানে তোল, এখানে তুলে দে।
না, প্যাকেট করে তুলতে হবে।
ব্রাজিলটা বার কর। ব্রাজিলকে পড়বি?
এই তিনটে গোলকিপার আছে।
ব্রাজিলকে কে পড়বি রে?
বলা উচিত। ব্রাজিল
ব্রাজিলটা বার কর। পাঁচটা।
একদম ছোট কে আছে? ছোট
এই তো, এই তো।
এই ওই ও 14 হবে একমাত্র।
কটা আছে ছোট?
14 একটাই আছে।
ওকে 14টা দে।
আসো আসো এদিকে আসো।
আসো বাবা আসো।
ওকে ওকে দে 14। ওটা ওনার নাতি।
খেলতে আসে এদের সঙ্গে।
বাহ ভালো।
আস্তে আস্তে বস। ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
এই জার্সিটা দে না আমাকে, আমি পড়ি। তোর জার্সিটা আমাকে দে, আমি পড়ি। না না, আমাকে দে না।
ওর আর্জেন্টিনার জার্সি আছে তো বাড়িতে।
বসো বসো বসো।
দাও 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 দাও।
দেশে জার্সি দিতে আগে সবার আগে।
কি নেবে? আর্জেন্টিনা, ইন্ডিয়া, গুড গুড। এই আমি এই ইন্ডিয়া, এই না বললাম, এই ইন্ডিয়া।
হ্যাঁ, বলটা তোদের দরকার ছিল, হয়ে গেল ব্যাস। হ্যাঁ, বল কে।
তো লাস্ট ইয়ার যখন এসছিলাম তখন বিশু ওদের জন্য ওই ইনডোর যে গেমসগুলো হয় না, এই দাবা, তারপরে লুডো, এইসব এনেছিল। তো তখন বলেছিল যে তোমরা কি না চাই, মানে তোমাদের কি চাই, তখন বাচ্চাগুলো বলেছিল যে ওদেরকে জার্সি দিলে খুব ভালো হয়। তো ওই জন্য বিশু সে ওদের কথা মতো জার্সি নিয়ে এসছে। তো এই যে দেখো এইখানটায় ওরা থাকে, এই জায়গাটার মধ্যে কেমন মানে দেখেও একটু কেমন লাগছিল, কিভাবে কি কষ্ট করে বাচ্চাগুলো থাকে। তো দেখলে ওদের খুশিটা, জার্সি পেয়ে কত খুশি হয়েছে। এইটাই মানে মানে এইটা ওই ওরা খুশি হয়েছে, ব্যাস এইটাই চাই, আর কিছু চাই না। তো খুব ভালো লাগলো, ওরা খুশি হয়েছে, আমরাও খুব খুশি হলাম এই কাজটা করতে পেরে।
চালটা ওদের কিন্তু রান্না করে খাওয়াবেন। হ্যাঁ, না না, আমি সেটা বলছি না, বলছি যে ওই চাল খাওয়ান তো।
ওই চাল আমি আপনার এই চালটা বিশেষ বিশেষ দিনে আর যে রান্না হয়, ধরুন কি চাল দিয়েছেন বললে আমি বলে দিতে পারবো।
ইয়েতে চাল পান যে দুধেশ্বর চাল দিয়েছে একদম এক নম্বর।
এরপরে যেদিন খাওয়া হবে সেদিন এই চালটা দিয়ে দেবো। ঠিক আছে, আমরা তো মাঝে মাঝে স্পেশাল খাবার খাওয়াই।
তো বাচ্চাগুলোকে তো দিয়েছি, আর এদের যে স্টাফরা আছে ওদেরকেও আমরা গতবার দিয়েছিলাম, আর এবারেও যে বাদবাকি যে যারা রান্না করেন থাকে, তো সবাইকেই দিলাম। মানে আরও বেঁচে গেছিলো, তো বিশু অনেকগুলোই প্যাকেট করেছিল, মিষ্টির প্যাকেট অনেকগুলোই, মানে খাবারের প্যাকেট। বলেছিলাম এর মধ্যে কচুরি আর দু রকমের মিষ্টি, তো ভেজিটেবল চপ, এগুলো সব ছিল। তো অনেকগুলোই প্যাকেট বেঁচে গেছিলো, তো সেগুলো আমরা এখন রাস্তায় বেরিয়ে তারপর রাস্তার লোকদের বিলি করতে করতে যাব। আর এখন ওদের স্টাফদেরকে দিয়ে দিচ্ছি।
না হয়েছে,
হ্যাঁ, মামাকে জমাতে দিয়ে দিন কালকে। হ্যাঁ,
ঠিক আছে, অপারেশন
অপারেশন হয়েছে রিসেন্ট, এখনো সেই হয়নি।
সাইজটা ঠিক আছে, ওর সাইজটা ঠিক আছে, ওর সাইজটা ঠিক আছে একদম।
হ্যাঁ, অন্য সময় আসবেন বলতে পারবেন।
ভালো, ভালো, এটা ভালো লাগে, একটু কমেন্ট করবি।
এই সব আসছে আসছে আসছে, এই বাবা দৌড়ে দৌড়ে আসছে। এই তো যা করেছি আমি। মা দৌড়েছে। দাও না দাও না, এ মা খুলে গেছে নাকি? ওই আসছে আরেকজন, এই গাড়ি দেখে পার। বাহ,
দিদিও সুন্দর।
খুলে নাও, চোখ দুটো খুলে নাও।
এই ওকে একটা দাও, ওকে একটা দাও, ওকে একটা দাও, এই বাচ্চাটাকে একটা দাও। ব্যাস হয়ে গেছে, শেষ শেষ। তো এটা হচ্ছে এই বড় লেকের যে মানে মুখটা আছে 14 নম্বর গেট, তো সেখানটায় দিলাম, 9 নম্বর গেট সরি। তো সেই জায়গাটায় সব অনেক অনেক মানে এরকম রাস্তায় থাকে মানুষজন আছে, তো তাদেরকে দিলাম। আর দিয়ে এবার চলে এসেছি, সামনেই তো মহারাজ, ওখানে চা খেতে এসেছি। আর এই সিঙ্গারা, ভেজিটেবল চপ এগুলো ওই ওখান থেকে বিশু নিয়ে এসেছিলো, মানে যেখানে অর্ডার দিয়েছিলাম তো অনেক অনেক বেশি ছিল, তো ওরা পাঠিয়ে দিয়েছে। তো সেগুলো দিয়ে এখন আমরা এই মহারানীতে চা খাচ্ছি। আর আমি চা খেয়েছি আর একটা খেয়েছি জিলেপি, এই জিলেপিটা আমার দারুণ লাগে খেতে। আর এখানে ফুলকো ফুলকো লুচিগুলো ভাজছে দেখো, খাইনি এগুলো আমরা কেউ যদিও বা, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, মানে ভাজছে গরম গরম, দেখতেই ভালো লাগছে। তো বাজছে এখন 7টা, এইমাত্র বাড়িতে আসলাম। জিয়া দেখো লাইট জ্বালিয়ে দিয়ে চলে গেছে। তো সবাইকে দিলাম, আর রাস্তায় দিতে দিতে এসেছি, মানে আমরা তো গাড়িতে ছিলাম আর জুগনু রঞ্জিত দাদা অটোতে ছিল, তো ওরা দিতে দিতে এসছে। তো চলো এবারে আমি চেঞ্জ করব জামা কাপড় ছাড়ি, সন্ধ্যা দিই, ঘরে সন্ধ্যা না দিয়েই চলে গেছি, অবশ্য 4টের সময় গেছি, কি সন্ধ্যা দেবো। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর মহারানী থেকে চা টা খেয়ে তারপর আসলাম। চলো এখন 9:30, ভেবেছিলাম যে কি বলতো বাইরে থেকে বিরিয়ানি ফিরিয়ানি এনে বা কিছু একটা এনে খেয়ে নেবো। বিশু বললো তাই, তারপরে বললো আমার চিকেনের ঝোল ভাত খেতে ইচ্ছা করছে, তো চিকেন রান্না করো। তো এখন চিকেন রান্না করতে হবে। আর এতক্ষণ ধরে জিয়ার ঘরটা গুছাচ্ছিলাম, কি অবস্থা করে রেখেছিল এই ঘর, মানে বইয়ের এই জায়গাটা, তো সবগুলো গোছালাম, এত জঞ্জাল বার করলাম, সব খাতাপত্র মানে কাগজপত্র ছেঁড়া মেরা সব রেখে দিয়েছে। তো ঘরটাকে গোছালাম, এখন রান্না করতে হবে চিকেন, ভাত অলরেডি বসিয়ে দিয়েছি এইসব করতে করতে। তো চলো চিকেনটা এখন রান্না করি। লঙ্কা এনে দিল, ফ্রিজে আছে চিকেন, বাট এখন ছাড়তে গিয়ে ভোর হয়ে যাবে, ওই জন্য আর ফ্রিজের চিকেন বার করলাম না। তো চলো চিকেনটা ধুয়ে নিই।
এই যে চিকেন কষা হচ্ছে, মানে কষা না ঝোল করবো, আলু ভাজা হয়ে গেছে আর এখানে ভাতও হয়ে গেছে। এই বাসক পাতাগুলো খুঁজছি, এগুলোই আলুর মধ্যে ছিল, কিছু কিছু পচে গেছে, দেখি কালকে করবো। যে এখন 11:20, রান্না হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে। তো মা এসেছিলো, মা আবার কালকে ঠাকুরের বাসন টাসন ধুয়ে দিয়ে গেল। তো চলো চিকেনের ঝোলটা একবার দেখে, একদম পাতলা করেছি, প্রেশার কুকারে করেছি।
তো এই যে আজকে রাতে ডিনার, লাল লাল চিকেনের ঝোল, আলু দিয়ে পাতলা ঝোল আর তার সাথে ভাত। তো এটাই ছিল রাতে ডিনার। আর আজকে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, মাকে স্মরণ করে, মানে আমাদের শাশুড়ি মাকে স্মরণ করে কিছু মা বাবাহীন অনাথ বাচ্চাদের জন্য কিছু করতে পারলাম। তো সেটা নিজেদেরও ভালো লাগে আর ওদেরও মুখে হাসি ফুটেছে দেখে সেটাও খুব ভালো লাগলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।